I P L না খেললেও একই সময়ে পাকিস্তানে মাঠ মাতাতে দেখা যেতে পারে মুস্তাফিজকে। তাকে দলে ভেড়াতে কারি কারি অর্থ খরচ করতেও রাজি আছে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। পিএসএল এর আগামী আসরের নিলামে সবচেয়ে বড় হটকেক পাবেন তিনি। সেখান থেকে মুস্তাফিজ খেলবেন কোন দলে কিংবা তার দাম কত হতে পারে তা নিয়ে জানব রিপোর্ট। কলকাতা ছেড়ে দিলেও মুস্তাফিজের এই সময়টাকে কাজে লাগাতে চাচ্ছে আরেক franchise tournament Pakistan Super League. P S L এ যে ফিজের চাহিদা থাকবে আকাশচুম্বী তা বলাই বাহুল্য। তাকে দলে ভেড়ানোর জন্য একাধিক ফ্র্যাঞ্চাইজি মুখিয়ে আছে। আইপিএলে বারো কোটি টাকার বিনিময়ে বিক্রি হওয়া কাটার মাস্টারকে চড়া দামে ক্রয় করে নিজেদের পেস বিভাগকে অপ্রতিরোধ্য করতে চাইবে যে কোনো ফ্র্যাঞ্চাইজি। তাকে দলে ভেড়ানোর দৌড়ে অনেকটা এগিয়ে থাকতে পারে পিএসএল এর সবশেষ আসরের runners up franchise Quetta Gladiators. ফাইনালে দুইশো এক রান করলেও লাহোরের কাছে হেরে যেতে হয় মোহাম্মদ আমিরদের। এই অবস্থা থেকে মুস্তাফিজকে দলে ভিড়িয়ে পরের সিজনে চ্যাম্পিয়ন হতে চাইবে গ্ল্যাডিয়েটর্সরা। ফিজ এবং মোহাম্মদ আমির যদি একসাথে জুটি বাঁধে তাহলে তা হতে পারে পিএসএল এর ইতিহাসে অন্যতম সেরা যুগলবন্দি। তাছাড়াও বিপিএল এ রংপুরের জার্সিতে খেলা ফাহিম আশরাফও সবশেষ মৌসুমে এই ফ্র্যাঞ্চাইজিটির হয়ে খেলেছেন। সেখান থেকে মুস্তাফিজের পরের ঠিকানা যদি কোয়েটা গ্ল্যাডিয়েটর্স হয় তাহলে অবাক হবে না কেউ। নিজের সিগনেচার সব ডেলিভারি দিয়ে বিশ্ব ক্রিকেটকে বুঁদ করে রাখা এই বামহাতি সবশেষ আইএল টি টোয়েন্টিতে ছিলেন সবার থেকে আলাদা। দুবাই ক্যাপিটালসের জার্সিতে আট ম্যাচে পনেরো উইকেট নিয়েছিলেন এই টাইগার। এই বামহাতিকে দলে যুক্ত করতে পারে পিএসএল এর আরেক সফল দল করাচি কিংস। হাসান আলী, আমির জামালরা সবশেষ টুর্নামেন্টে এই দলে থাকলেও মুস্তাফিজের মতো একজন ডেথ ওভার স্পেশালিস্ট প্রয়োজন কিংস ম্যানেজমেন্টের। সেখানেই বেস্ট সমাধান হতে পারেন দ্য ফিজ। ষোলো থেকে বিশ ওভারে বল করে মুস্তাফিজ গড়ে রান দিয়েছেন আটের কম। এরকম একজন বামহাতি পেসারকে দলে ভিড়িয়ে ফাইনাল খেলতে চাইবে করাচি শহরের ফ্র্যাঞ্চাইজিটি। মুস্তাফিজকে দলে নিতে পারে পাকিস্তানের রাজধানীর প্রতিনিধি ইসলামাবাদ ইউনাইটেড। দু হাজার চব্বিশ মৌসুমে চ্যাম্পিয়ন হলেও সবশেষ বছরে লাহোরের কাছে হেরে যায় এই ফ্র্যাঞ্চাইজিটি। দু হাজার পঁচিশ মৌসুমে নাসিম শাহ তাদের প্রধান ভরসা হলেও দলে অভাব ছিল না একজন ভেরিয়েশন সমৃদ্ধ বামহাতি পেসারের। সেই জায়গায় মুস্তাফিজ হতে পারেন দলটির প্রধান সমাধান। এছাড়া মাঝের ওভারগুলোতে মুস্তাফিজ রানের লাগাম টেনে ধরতে বেশ পারদর্শী। সাত থেকে পনেরো ওভারের মধ্যবর্তী সময়গুলোতে বল করে ব্যাটারদের বেশ অসুবিধায় ফেলেন এই পেসার। শেষ মৌসুম অনুযায়ী নাসিম শাহ, জেসন হোল্ডার এবং মুস্তাফিজ নিয়ে যদি তাদের পেস আক্রমণ গড়ে তোলা যায় তবে সেটা হতে পারে প্রতিপক্ষের জন্য এক অভেদ্য দুর্গ। মুস্তাফিজের আইপিএল ক্যারিয়ারও ছিল বেশ বর্ণিল। ষাট ম্যাচে পঁয়ষট্টি উইকেট এবং আটের কাছাকাছি ইকোনমি তাকে গড়ে তুলেছে অনেকের থেকে আলাদা। প্রথম মৌসুমে ভুবনেশ্বর কুমারের সাথে পাল্লা দিয়ে হয়েছিলেন সেরা উদীয়মান ক্রিকেটার। এছাড়া জাতীয় দলের জার্সিতে তিনশো ছেষট্টিটি উইকেট নেয়া এই বোলারকে দলে পেতে চাইবে যে কোনো ফ্র্যাঞ্চাইজি, কারণ ফিজের বিপক্ষে শেষ ওভারে দশ রান নেওয়াও প্রায় অসাধ্য হয়ে যায়।